প্রিয় বন্ধুরা, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি গাছ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই গাছটি কিন্তু খুবই কার্যকারী। এই গাছটি এই গাছটির সম্বন্ধে আশা করি আপনারা সবাই চিনেন। এই গাছটি দেখতে পারতেছেন। এই গাছটি দিয়ে কিভাবে আপনারা, যেগুলো নাকি অনেক পুরাতন হয়ে গেছে জ্বর, কোনোভাবেই ভালো হচ্ছে না, কত ওষুধপাতি খাচ্ছেন বা ডাক্তারি খাচ্ছেন, কোনো কিছুতেই কিন্তু জ্বর ভালো হচ্ছে না, তার জন্যে এই গাছটি, এই গাছটির সাহায্যে আপনারা জ্বর কিভাবে সারাবেন। হ্যাঁ, এটা খুবই একটি পাওয়ারফুল গাছ। এই গাছটি দিয়ে অনেক কাজেই লাগে। আমি আজকে একটা জ্বরের বিষয়ে আমি বলবো যে এই গাছটির সাহায্যে কিভাবে জ্বর সারাবেন। অনেক সময় দেখা যায় অনেক ভাইয়ের অনেক জ্বর থাকে শরীরে, বা ভিতরে ভিতরে জ্বর থাকে, উপরে বেশি ভাসে না, হুম কিন্তু জ্বরটা ভালো হয় না, একদম পুরাপুরিভাবে জ্বরটা কখনোই ছাড়ে না। তার জন্যে আপনারা এই গাছটির সাহায্যে আপনারা কিন্তু জ্বর ছাড়াতে পারবেন। আর কিভাবে ছাড়াবেন সেটাও আমি বলবো। এই গাছটি ভালো করে দেখে নেন, তাহলেই চিনতে পারবেন। আশা করি সবাই চিনে এই গাছটি। কিভাবে এই গাছের সাহায্যে আপনারা জ্বর ছাড়াবেন সেই বিষয়ে আমি আলোচনা করব। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি মন্ত্রগুলো, গুরুবিদ্যা মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো উপকারে আসবেই। যদি দেখা যায় কোনোভাবেই জ্বর ছাড়তেছে না, তাহলে আপনারা গাছটাকে জাগিয়ে নেবেন। অবশ্যই আপনাদের মন জানাই আছে কিভাবে গাছটি জাগাতে হয়। গাছটি জাগানোর মন্ত্র পড়ে গাছটি জাগিয়ে নেবেন। জাগিয়ে গাছটি উঠাবেন। উঠিয়ে আপনারা লাল সুতা দিয়ে, সাত খেও লাল সুতা দিয়ে ডান হাতে, যদি সব পুরুষ হন তাহলে ডান হাতে টাইট করে বেঁধে দিবেন ডান হাতের কবজাতে। আর যদি সব মেয়ে হন তাহলে বাম হাতের কবজাতে ভালো করে বেঁধে দিবেন। ঠিক আছে? এইভাবে দেখবেন গাছটা যখন শুকিয়ে যাবে একদিন পর আবার আরেকটা দিবেন। এইভাবে তিন দিন দিবেন। আশা করি তিন দিনের ভিতরেই আপনার যত রকম জ্বরই থাকুক না কেন জ্বর ভালো হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ গাছের এখনও গুণ আছে। আপনারা চাইলে এটা পরীক্ষা করে দেখতে পারেন। কারণ অনেক ভাই বলছে আমাকে যে জ্বর ছাড়তেছে না, তার জন্য কি করা যায়। আপনারা কিন্তু এই প্রয়োগটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনারা গাছটা চিনছেন। এটা কেউ কেউ আবার অনেক রকম নামেই বলে।
আমরা কিন্তু এটাকে বলি দম কলস, আবার কেউ কেউ বলে দণ্ড। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আপনারা এই গাছটাকে কি নামে চিনেন বা আপনারা কি নামে ডাকেন এই গাছটাকে, ঠিক আছে? সবচেয়ে থেকে শনিবার অথবা মঙ্গলবারে এই কাজটা করলে সবচেয়ে থেকে ভালো হবে। শনিবার অথবা মঙ্গলবারে আপনারা সকালবেলা, আর না হলে সন্ধ্যার আগ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন, ঠিক আছে? ধরেন আজকে হাতে যদি সে দেন তাহলে আবার কালকে দিবেন, এইভাবে পরপর তিন দিন দিবেন। আর যদি সে হাত থেকে চলে যায় তাহলে সেটা আর খোঁজার কোনো প্রয়োজন নেই, সেটা চলে যাক, আরও ভালো কথা, ঠিক আছে? কিছু কিছু মানুষের হাত থেকে চলে যায়, আবার কিছু কিছু মানুষের হাত থেকে যায় না। না গেলেও কিন্তু অসুবিধা নেই, কিন্তু জ্বরটা অবশ্যই ভালো হয়ে যাবে। কারণ এটা আমার বহুবার পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। কারণ আমার উপকার হয়েছে তাই আপনাদেরকেও দিচ্ছি, যাতে আপনাদেরও কাজে আসে। আর সবাই আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। গাছগাছড়া নিয়ে আমি কম ভিডিও বানাই, হয়তোবা আমি গুরুমন্ত্র নিয়ে বেশি ভিডিও বানাই প্রতিদিনই। তার জন্যই আমি বলতেছি আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। কারণ প্রতিদিনই আমি গুরুমন্ত্রগুলো, যেগুলো নাকি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, সেই মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভিডিওটা আর আমি